লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলের একজন মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার হাজ আবু নামেহ নিহত হওয়ার প্রতিশোধ নিতে ২০০-র বেশি রকেট নিক্ষেপ করে হিজবুল্লাহ। আর তাতে মেজর ইটাই গালেয়া নিহত হন। এছাড়া এ ঘটনায় আরও কয়েকজন আহত ও সামরিক স্থাপনার বেশ ক্ষয়ক্ষতি হয়। হিজবুল্লাহ জানিয়েছে, কমান্ডারকে হত্যার প্রতিশোধ নিতে তারা দখলকৃত গোলান মালভূমিতে ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে অন্তত ২০০ রকেট নিক্ষেপ করে। এর পাশাপাশি বিস্ফোরক ভর্তি আরও ২০টি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। ইসরায়েলের গণমাধ্যম the Times of Israel এক প্রতিবেদনে জানিয়েছে, নিহত সেনা কর্মকর্তার নাম মেজর ইটাই গালে। তিনি ইফতা রিজার্ভ আর্মড ব্রিগেডের ডেপুটি কোম্পানি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। হিজবুল্লাহর রকেট হামলায় তিনি নিহত হন। গত ৯ মাসের মধ্যে বৃহস্পতিবার হিজবুল্লাহ ইসরায়েলে সবচেয়ে বড় ধরনের রকেট অভিযান চালিয়েছে। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলে বহু জায়গায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। এর আগে লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর শীর্ষ পর্যায়ের কমান্ডার মোহাম্মদ নামেহ নিহত হন। মোহাম্মদ নামেহ দক্ষিণ পশ্চিম লেবানন থেকে ইসরায়েলের রকেট হামলায় নিয়োজিত একটি ইউনিটের কমান্ডার ছিলেন। তার নেতৃত্বে বেশ কিছু হামলা পরিচালিত হয়েছে। দক্ষিণ লেবাননের টায়ার শহরের কাছে বিমান হামলায় নামেহ নিহত হন। ইসরায়েলি এই হামলায় নামেহ ছাড়াও আরেক যোদ্ধা ও এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে।